কাউকে ভালো না বেসেও ভালোবাসার অভিনয় করে যাওয়ার থেকে কাউকে প্রচণ্ড ভালোবেসে তাকে ছেড়ে যাওয়াটা সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। এমন অনেক মানুষ আছে যারা প্রচণ্ড ভালোবাসে, ঠিকঠাক যত্ন নেয়, ঠিকঠাক সময় দিয়ে সম্পর্কের মানুষটাকে তার প্রতি আসক্ত করে ফেলে। অতঃপর একটা সময় যখন আসে তখন পরিবারের দোহাই কিংবা নতুন কাউকে পেয়ে পূর্বের মানুষটাকে ছেড়ে নিঃস্ব করে যায়। পিছন ফিরে আর তাকানোর প্রয়োজন বোধটুকুও করে না তারা। যে মানুষটাকে এতটা ভালোবাসা দিয়ে আগলে রেখেছিল, সেই মানুষটা তাকে ছাড়া কিভাবে থাকবে তা নিয়ে কোনো মাথা ব্যথা এদের থাকে না। এরা যাওয়ার আগে ভালো থেকো বলে দায় সারা হয়, আর বিপরীত মানুষটা থেকে যাওয়ার জন্য বারবার আকুতি মিনতি করতে থাকে তার কাছে, তবুও দয়া হয় না তাদের। শেষমেশ প্রচণ্ড অবহেলা পেয়ে তারা হয়ে যায় দৌলিয়া। বারবার ক্ষমা প্রার্থনা করে সৃষ্টিকর্তার দরবারে, নিজেকেও ভালোবাসতে ভুলে যায়। একবার কেউ প্রচণ্ড ভালোবেসে ছেড়ে গেলে আর নতুন করে কাউকে ভালোবাসতে পারে না, ভরসা করতে পারে না। তারা কেবল অসহায়ের মতো ছটফট করতে থাকে তীব্র যন্ত্রণায়। না পারে সেই মানুষটাকে ফিরিয়ে আনতে, আর না পারে নিজের অসহায়ত্বের কথা কাউকে বলতে।